একের দাগের অঙ্ক। মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ টাকায় দেওয়া হলো। এই যে টাকাগুলো দেওয়া হয়েছে, বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করি। বিক্রয়লব্ধ অর্থগুলি ছোট থেকে বড় অনুযায়ী সাজিয়ে পাই। ঠিক আছে, মধ্যমা মানে মাঝখানেরটা। তাহলে মাঝখানেরটা কোনটা হবে? এদিক তিনটে এদিক তিনটে, তাহলে মাঝখানে কত? 107। অতএব নির্ণেয় বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা 107 টাকা। এই হলো উত্তর। কিছু পশুর বয়স বছরে দেওয়া হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18। বয়সের মধ্যমা নির্ণয় করি। তাহলে পশুর বয়স ছোট থেকে বড় অনুযায়ী সাজিয়ে পাই। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা সমান, এখানে দুটো মাঝখানে থাকবে, এদিকে তিনটে এদিকে তিনটে, তার মাঝখানে 9 আর 10, তাহলে 9 যোগ 10 বাই 2 সমান 19 বাই 2,
9 10 বাই 2 19 বাই সমান
9.5। হলো।
হয়ে গেল।
তাহলে অতএব বয়সের মধ্যমা নির্ণয় করি। বয়সের মধ্যমা সমান 9.5 বছর। 70 জন ছাত্রের ওজনের পরিসংখ্যা বিভাজন ছক থেকে ওজনের মধ্যমা নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, তাহলে আমরা একটা ছক বানাবো। ক্রমযৌগিক পরিসংখ্যাতে কি আসবে? 4, 4 আর 6 10, 10 আর 8 18, 18 আর 14 32, 32 আর 12 44, 44 আর 10 54, 54 আর 11 আর 70, 70 জনের বলে দেওয়া আছে। এটা সমান এন।
হয়েছে এন। তাহলে এন সমান 70, এন বাই টু সমান 70 বাই 2 সমান 35।
হুম।
তাহলে 35 হচ্ছে মাঝখানেরটা, মাঝখানেরটা কি 35।
35।
তাহলে 35তম পর্যবেক্ষণ যেটা, সেটা হচ্ছে মধ্যমা। 32-এর পরে 33 থেকে 44 পর্যন্ত এইটা হচ্ছে এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে মধ্যমার ঘর। 35 কার মধ্যে আছে? 32-এর পর থেকে নিয়ে 44 পর্যন্ত।
হুম।
ঠিক আছে, বোঝা গেল?
হুম।
তাহলে এইটা হলো মধ্যমার ঘর। তাহলে সেখানে ওজন কত আছে? 47 কেজি।
হুম।
অতএব নির্ণেয় মধ্যমা সমান 47 কিগ্রা। আমাদের 40 জন শিক্ষার্থীর প্রতি সপ্তাহের টিফিন খরচ টাকায় পরিসংখ্যা হলো। এবার এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা 3, 3 5 8, 8 6 14, 14 9 23, 23 সাতে 30, 30 8 38, 38 2 40, এটা সমান এন। এন বাই টু সমান 40 বাই 2 সমান 20। 20তম পর্যবেক্ষণ কার মধ্যে আছে? এইটা 14-র পরে 15 থেকে 23 এই পর্যবেক্ষণটা,
হুম।
এটাকে আমরা বক্স করে নিলাম। এইটা হচ্ছে মধ্যমা শ্রেণী। হ্যাঁ, এবারে আমাদের মধ্যমা সূত্র ফেলতে হবে। মধ্যমা সমান, ঠিক আছে, এবারে এল মানে কত? মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। মধ্যমা শ্রেণী কত?
50 থেকে 55।
50 থেকে 55। তাহলে নিম্ন শ্রেণী সীমানা কত হবে? 50। এন বাই টু মানে 20 মাইনাস সিএফ মানে মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে এর ঠিক আগে মানে 14
হুম।
বাই এফ। এফ এর মান হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা কত? 9। মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা কত? 9 ইন্টু এইচ, মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য। তাহলে মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য কত হচ্ছে? 50 থেকে 55 মানে 5। তাহলে 50 প্লাস 6-এর 9 ইন্টু 5 50 প্লাস 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাহলে 5 দুগুণে 10-এর 3 হলো, সমান 3 5 15, 1 10, 3 তিরিকে 9, 1-এর 3।
ঠান্ডা লাগে দেখ।
অতএব টিফিন খরচের মধ্যমা,
স্কুল পড়ে।
টিফিন খরচের মধ্যমা 53.13 টাকা। 15 দাগ। এরপর ক্রমযৌগিক পরিসংখ্যা আমরা কি করে বের করছি?
10।
10, 10 plus x,
কানে সাইকেল লেগে গেছে।
35 plus x, 65 plus x, 65 plus x plus y, 75 plus x plus y। এই হলো।
হুম।
এখানে বলেছি নিচে তথ্যের মধ্যমা 32 বলে দেওয়া আছে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করি যখন পরিসংখ্যার সমষ্টি 100, অর্থাৎ এন এর মান 100, এটা সমান 100। তাহলে
স্কেল।
শর্তানুসারে 75 প্লাস এক্স প্লাস ওয়াই সমান 100, বা এক্স প্লাস ওয়াই সমান 100 মাইনাস 75 সমান 25 হলো। এক্স প্লাস ওয়াই এর মান বেরোলো। আচ্ছা, তাহলে 100 মানে আমাদের মধ্যমা বলেছে কত? 32। মধ্যমা 32।
32।
32 মানে কোন শ্রেণীর মধ্যে? এই শ্রেণীটার মধ্যে পড়ছে না, 30 থেকে 40-এর মধ্যে তো 32 পাচ্ছি। অতএব মধ্যমা সমান এল প্লাস, এল মানে 30 প্লাস ব্র্যাকেটের মধ্যে কি সূত্র ছিল?
N by 2।
N by 2 মানে এন তো 100, তাহলে 100 বাই 2 মানে 50 মাইনাস সিএফ মানে
হুম। হুম। এইটা।
দাঁড়া বলছি 35 minus x
hmm. By F.
by F, F মানে 30 ইন্টু এইচ মানে 10, ঠিক আছে, সমান 30 প্লাস এটা কত হচ্ছে 15
হুম। হুম।
মাইনাস এক্স বাই এটা এটা কেটে গেলে 3, ঠিক আছে, 3 30 90 প্লাস 15 মাইনাস এক্স বাই 3 105 মাইনাস এক্স বাই 3। এবার এইটা সমান 32 বলে দেওয়া আছে। শর্তানুসারে 105 মাইনাস এক্স বাই 3 সমান 32। 105 মাইনাস এক্স সমান 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, বা এক্স সমান 105 মাইনাস 96, 9 হলো এক্সের মান, ঠিক আছে। আবার এক্স প্লাস ওয়াই সমান 25 বা ওয়াই সমান 25 মাইনাস এক্স সমান 25 মাইনাস 9 সমান 16। অতএব নির্ণেয় এক্স সমান 9, ওয়াই সমান 16।